কালকে মুখে ভাত বাড়িটা কি সুন্দর দেখেছিলে? ওরা কি সুন্দর সুন্দর তোমার বন্ধুর বউ শাড়ি পরেছিল।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছিল দেখতে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছিল না? কি সুন্দর সুন্দর সবাই শাড়ি পরেছে, সত্যি একদম চোখ ফিরানো যাচ্ছে না, তাই না?
না কিন্তু আমার বন্ধুর বউটাকে লাগছিল দারুণ বলো, যেরকম গায়ে রং সেরকম শাড়িটাও পরেছিল না, কাঞ্জিবরমটা। ওফ, বিয়ে বাড়ির সবাই মানে মানে সবাই একদিকে, ওর বউ একদিকে। ও সবাই তো হা করে দেখছিল, আমিও দেখছিলাম, দারুণ লাগছিল। যেরকম গায়ে রং সেরকম সোনা দানা, সোনা দানা ও ও তোমার যাই পরবে তাতেই ভালো লাগবে। দেখেছো গায়ে রং ফর্সা ধবধবে, শাড়িটাও ডিপ কালার পরেছে, হ্যাঁ তুতে কালার। ওফ, ওই হচ্ছে বউ, ওইসব বউ থাকবে বিয়ে বাড়িতে, দেখেছো সবাই দেখছিলাম। ওফ কি সুন্দর লাগছিল, সবাই হা করে চেয়েছিল, দারুণ দারুণ। মানে বিয়ে বাড়িটা মনে হচ্ছে ওই মনে হচ্ছে বউ, নতুন বউ, এক ঘর দেখতে। কি ঠিক তো? হ্যাঁ, আমার চয়েস এটা চোখ, চোখ গো, বুঝতে পেরেছো? এটা চোখ।
আচ্ছা, তুমি তো এত লোকের বউকে এত নজর দিয়ে দেখেছো,
ভালো কথা ভালো বলতে হবে না।
এত সুন্দর কালার শাড়ি পরেছে, এত কিছু সেজেছে, হেভি সুন্দর লাগছে। তুমি বলো তো আমি কি শাড়ি পরেছিলাম কালকে?
তুমি, হ্যাঁ এটা বলার কথা হলো, তুমি কালকে বেনারসি পরেছিলে লাল রঙের।
বেনারসি পরেছিলাম কালকে?
হ্যাঁ বেনারসি বললে না?
কালকে বেনারসি পরেছি?
ও হো না না, সরি সরি সরি, কালকে তুমি বলেছিলে পিওর সিল্ক পেঁয়াজি কালারের। I am right?
আপনি ভুল।
ভুল?
কালকে পেঁয়াজি কালারের পিওর সিল্ক পরেছি?
হ্যাঁ,
একদম ভুল।
কি পরলে তুমি কালকে? ও আমার ব্রেন মাথা অন্য মানে সেই চিন্তা এখন আছে না, বন্ধুর বউটার চিন্তা। কালকে তুমি পড়েছিলে সুন্দর একটা, তুমি কি বলে ওটাকে, আরে সিল্কের শাড়ি পরেছিলে নীল কালারের। <laughs> হলো?
তিনটের একটাও পরিনি।
হ্যাঁ
হর কি লোকের বইয়ের দিকে এত নজর দিয়ে তাকিয়ে থাকো, হ্যাঁ, বইয়ের দিকে
তিনটের একটাও পরোনি। কি করে কি পরেছিলে?
এত নজর দিকে তাকিয়ে।